যখন তোমার প্রিয় মানুষটা তোমাকে না জানিয়ে গিফট দেয় তখন তোমাদের কেমন লাগে বলো তো? আমার সাথে মাঝে মাঝে এটা হয়ে থাকে, আমার তো দারুণ মজা লাগে। আর সেই আনন্দে বৃষ্টির মধ্যে ওকে নিয়ে গেছিলাম আমি একটু বাইরে ঘুরু ঘুরু করতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সন্ধ্যাবেলা হঠাৎ করে অমিত বললো যে রেডি সেডি হয়ে বসে থাকতে। অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু ও তো আসছিলই না, আর আমার ফোনটা পর্যন্ত ধরছিল না। আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে কি হবে, ও কেন রেডি হতে বললো আর কেনই বাসছে না। তাই রেগে মেগে আমি বাইরে থেকে ঘরে চলে এসেছি। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এই যে বোনকেও রেডি করে আমি এখন ওর সাথে খেলা করছিলাম। আর এদিকে দেখি মাসি আর মামা দুজনাই রেডি হয়ে গেছে, কারণ দুজনা যাবে নতুন বাড়ির কাজ কতটা হলো সেটা দেখতে। তারপরে বাইরে থেকে দেখি পিপি আওয়াজ আসছে। আমি তো ছুটতে ছুটতে বাইরে চলে গেছি, আর বাইরে গিয়ে ওর হাসি মুখটা দেখে আমি বুঝতে পেরেছি কোনো তো গোলমাল আছে। তারপরে দেখি বাইকের পেছনে একটা প্যাকেট রয়েছে, আমাকে বললো এটা ঘরে গিয়ে রেখে আসতে। আমি তো ভাবছিলাম এর মধ্যে কি রয়েছে, আমি তো দেখেই ছাড়বো। আনন্দ সহকারে আমি দৌড়ে দৌড়ে ঘরে চলে এসেছি ওর কোনো কথা না শুনে। আর এসে না আমি চুরি চুরি করে এর মধ্যে যেই দেখলাম যে জামার মতো কিছু একটা লাগলো, তারপরে আমি একটুখানি বের করে দেখি যে এর মধ্যে দুটো জামা রয়েছে। আমি তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম, আনন্দে পাগল হয়ে গেছিলাম, তোমাদের কি বলবো। আমি বুঝতেই পেরেছি যে আমার জন্যই নিশ্চয়ই জামা রয়েছে। তারপরে ও আমাকে তাড়াতাড়ি বললো যে রেডি সেডি হ, কি নিয়ে এসেছি সেটা পরে দেখিস। তাই তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি যে আরও কি সারপ্রাইজ দেবে কে জানে। আর যখন আমরা বেরিয়েছিলাম না, হট করে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আমরা তো পুরো ভিজেই গেছিলাম। আর কোথায় দাঁড়াবো কিছুই বুঝতে পারছিলাম না। বাজারে ভিড়ও ছিল, সবাই যে যেখানে পাচ্ছিল ছুটছিল। তো আমরা তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে চলে এসেছিলাম একটা ফ্যানের দোকানে। ওর বাড়িতে একটা ফ্যান লাগবে, তাই সেটাই আমরা খুঁজতে এসেছিলাম। তো অনেকক্ষণ দেখার পরে ফাইনালি একটা ফ্যান আমাদের পছন্দ হয়েছে, আর আমরা ফ্যানটা নিয়েও নিয়েছি নিচে এসে। তারপরে ওই ফ্যানের বাক্স নিয়েই বৃষ্টিটা তখন থামলো। তখন চলে এসেছিলাম আমরা একটা ফাস্ট ফুডের দোকানে, কারণ ও আমাকে বলছিল যে এখনও তো তোমায় সারপ্রাইজ দেওয়া বাকি রয়েছে। তোমরা ভাবো, নিজের প্রিয় মানুষটা যদি এত সারপ্রাইজ দেয়, এত সারপ্রাইজ দেয়, কত ভালো লাগে। জানি না বাপু বিয়ের পরে আদৌ এরকম সারপ্রাইজ দেবে নাকি, এখনও তো বিয়েটা বাকি রয়েছে, শুধুমাত্র রেজিস্ট্রিটা হয়েছে, তার জন্যই হয়তো সারপ্রাইজ দিচ্ছে, বিয়ের পরে হয়তো করবে না। যাই হোক, করবে কি করবে না সেটা পরের ব্যাপার। এখন আমি মেনু কার্ডটা দেখছিলাম, আর ওই দিক দিয়ে উকি মেরে দেখছিল যে কি অর্ডার দেওয়া যায়। শেষ পর্যন্ত আমরা না কিছু ডিসাইড না করতে পেরে লাস্ট ফিনিশিং বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, দু প্লেট চিকেন বিরিয়ানি। ফাইনালি বিরিয়ানিগুলো চলে এসেছে। আর আমার মনে হয়েছিল ওর প্লেটে কম দিয়েছে, আমার প্লেটে বেশি দিয়েছে। দেখো কোয়ান্টিটিটা মনে হচ্ছে ওরটাই কম, আমারটাই বেশি। আর এদিকে আমি দেখছিলাম আমাকে কীরকম চিকেনের পিস দিয়েছে। দেখো আমি তো চিকেনের একটা পিস বের করতে গিয়ে দেখি একটা হাড় রয়েছে। আমি ভাবলাম কি এটো খাবার দিয়ে দিল নাকি কারুর, শুধু হাড় রয়েছে। আর ওদিকে আমি অমিতকে বলাতে অমিত আমাকে বললো না না হয়তো হাড়ির লাস্টেরটা, তার জন্য হয়তো ওরকম মাংস ভেঙে গেছে তাই হাড় চলে এসছে। আর এদিকে আমাকে বলছে দেখ আমি একটুখানি মাটনের পিস পেয়েছি। তো আমি তো ওটা দেখতে গেছিলাম আর ওটাও হাতে লুকিয়ে নিয়েছে। আমরা দুজনে এত খুনসুটি করি গেছি, তোমাদের কি আর বলবো, এরকম খুনসুটি মারামারি আমাদের মধ্যে হতেই থাকে। আর তারপরে আমি তো খুঁজতে খুঁজতে দেখলাম ওর মধ্যে একটা আলুও রয়েছে, আবার আর একটাও চিকেনের পিস ছিল, কিন্তু একটা পিসও আমার না পছন্দ হয়নি, কারণ আমার লেগ পিসও পড়েনি, একটু হাড় দেখেও পড়েনি, সমস্ত কিছু সলিড পিসই ছিল। আর ওদিকে ও দেখাচ্ছিল যে ওর চিকেনের পিসগুলো একটুও ভালো ছিল না। তারপরে এই যে আমার বিরিয়ানির মধ্যে সব থেকে প্রিয় যেটা লাগে সেটা হচ্ছে বিরিয়ানির আলু, সেটা একটুখানি ভেঙে দেখছিলাম যে কেমন সফট, মোটামুটি ভালোই সফট হয়েছে, খুব যে বেশি সফট সেরকম আমি বলবো না, কিন্তু ভালোই রান্নাটা হয়েছিল, আলুটা গলে গেছিলো। আর এদিকে যখন মাংসটা ভাঙতে গেলাম, দেখো মাংস ছেঁড়াটা দেখে তোমরা বুঝতে পারবে, কারণ মাংসটা একটু ছেবড়া ছেবড়া ছিল, ভেতরে জুসি জুসি যে ফ্লেভার সেটা ছিল না, দেখেই বোঝা যাচ্ছে। তো মাংসটাতে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। তারপরে আমি ভাবলাম যে যাই হোক, টাকা দিয়ে কিনেছি, নষ্ট করা তো যাবে না, খেয়ে নিই। আমি এই দোকান থেকে আগে অনেকবার বিরিয়ানি খেয়েছি, তখন আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল, বেশ ভালো খেতে ছিল, কিন্তু আজকের বিরিয়ানিটা আমার ভালো লেগেছিলো না, তাও আমি কষ্ট করে খেয়েই নিচ্ছিলাম। তো আমি চিকেনের যেই চাপের পিসটা ছিল, মানে একটা নর্মাল বিরিয়ানির সাথে ছিল আর একটা চাপের পিস ছিল, তো সেটা একটুখানি খেয়ে দেখছিলাম, সেটা আমার কেমন একটা যেন লাগছিলো, মনে হচ্ছিলো বাসি। তো তারপরে দেখি একটা ডিমও রয়েছে বিরিয়ানির মধ্যে আবার। তো আমি ওকে বলছিলাম যে তোরও কি এরকম লাগছে, হয়তো আমারই এরকম লাগছে। তো আমাকে বলছিল হয়তো হাঁড়ির লাস্টের দিকটা, তার জন্য আমাদের এরকম লাগছে, একটু বেশি গ্রেভি গ্রেভি লাগছে। আমার গ্রেভি বিরিয়ানি একদম ভালো লাগে না, আমার একদম ড্রাই ড্রাই হবে একটুখানি, সেটাই ভালো লাগে। চিকেন চাপের সাথে যে গ্রেভিটা থাকে ওইটা বিরিয়ানির সাথে দিলে আমার খুবই বাজে লাগে। তোমাদের আচ্ছা তোমাদের ওদিকে কোথাকার বিরিয়ানি সব থেকে ভালো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমি লাস্ট ফিনিশিং ডিমটা দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়েছিলাম, কারণ ডিমটা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগছিলো। এই যে চাপের পিসটা দেখো আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, এটাও একটুখানি শক্ত শক্ত ছিল, মানে ছেবড়া ছেবড়া টাইপের ছিল, এর জন্যই হয়তো ভালো লাগছিল না। যাই হোক নেক্সট টাইম ভালো হবে আবার, কারণ আমি এই দোকান থেকে আগেও খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, আর ও আমাকে নামিয়ে বাড়ি চলে গেছিলো, কারণ আবার বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর আমার পেজটা ফলো করবে, তোমাদের প্রিয় মানুষটাকে ট্যাগ করো যাতে তোমাদেরকেও গিফট দেয়। আর হ্যাঁ কি গিফট দিয়েছে সেটা আমি নেক্সট ভিডিও দেখাবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।